শুনুন সবাই, পাঁচ টাকায় আমি পুরো বাজার শেষ করেছি। এখন আমি এক মাস ধরে ভাত আর সবজি খাবো। মা, দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি। দাম মাত্র এক কোটি টাকা। ওই অপদার্থ!
এক কোটি টাকা দিয়ে শিং মাছ কিনলি? এই মাছ খাইলে কি সোনার ডিম পারবে নাকি? ভাত রান্না করবো কিসে? তোর মাথার ইট বেছে।
মা, এদিকে আয়, দেখ তোর জন্য এত কষ্ট করে মাত্র দেড় লাখ টাকায় মাছ নিয়ে আসলাম।
হারামজাদা, এত বড় পাগলামি করলি, দেড় লাখ টাকা মাছ কি আনলি, এখন ভাত খাবো কি দিয়ে?
তোর বাপের গা ঘষে।
মা, এক হাঁড়ি ভাতেই পেট ভরে যাবে মনে হয়।
এক প্লেট তো আমার কাছে এক চামচের মতো লাগছে। মা, দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি।
দাম মাত্র এক কোটি টাকা।
মা, দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি।
দাম মাত্র এক কোটি টাকা। হারামজাদা, এত বড় পাগলামি করলি, দেড় লাখ টাকা মাছ কি আনলি, এখন ভাত খাবো কি দিয়ে?
তোর বাপের গা ঘষে।